গুদা, আবে ওই গুদা, তুই কোথায় গেলি বে শালা? সেই সকাল থেকে তোকে ঢুঁড়ছি তো ঢুঁড়ছি, তুই কোনটি গেলি বে?
আবে শালা নানা আসছি বে আসছি। এই যে তুই এই ভরা শীতের মধ্যে এত কষ্ট করিস, তোর এই কষ্ট সহ্য করতে না পেরে আমি আমার নানি ধরতে গেছিল বে নানি।
ও তাই নাকি? কি কৌশিস বে শালা, তোর কথা শুনে তো আমার আনন্দে বুকের ভিতর ফুরুত ফুরুত করতেছে রে।
ও তাই নাকি বে? শালা শালা বুড়া, তোর বিহা আগে দিয়ে হালোই, তারপরে নানির সাথে ইটিস পিটিস করবো নি।
জানিস তো তোর জানিস তো তোর নানি মারা যাওয়ার পর এই সাসেকটুতে একা একার ভালো লাগে না, খালি কষ্ট আর কষ্ট।
আচ্ছা তাই বুঝি, তবে গানে গানে বলি শোনো। ও নানা হাঁটুর ব্যথায় মইরা গেলাম আমার নানি খুঁজতে, এত কষ্ট দিলে তুমি একটু যদি বুঝতে। না না হে না না হে, বাড়ি বাড়ি কেন আমি আনবো কিনে আমার নানি, বাড়ি বাড়ি কেন আমি আনবো কিনে আমার নানি, এইবারে তোর বিয়া দিয়া ছাড়বো আমি। না না হে না না হে, এইবারে তোর বিয়া দিয়া ছাড়বো আমি। ও না না এ দেশ তোমার আমার ভুলবো না কোনোদিন যদি তুমি।
থাকো পাশে।
ও ভালো কথা হবে শালা না, এই যে আমাদের সাত একটুতে সুমন ঘটক আছে, তার কাছে গেলেই তো বিষয়টা সমাধান হবে।
তুই ভালো বলিস বে শালা, তাহলে চল সুমন ঘাটের কাছেই যাই।
আবে সুমন ঘটক, আবে সুমন ঘটক আছে নাকি বে?
এই অবেলায় কে ডাকে হে?
আরে আমি নানার নাতি বলছি বে, আমার নানা বিহা করবে, তাই কালো মোটা একটা পাত্রী চাই আছে বে।
আসে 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 নাই হে। সেদিন আবুল ভাই বলল হেক একটা বিয়া করায় দিলাম, ইসমাইল ভাইকে বিয়া করায় দিলাম, ওদিকে ইলিয়াস চার নাম্বার বিয়া করলো হে। আমি চারটা করে ফেসে গেছি আর বাড়াইতে পারছি না।
ও তাই নাকি বে?
তো কেমন মেয়ে চাইবে?
ওটাই আমার চাই, ওটাই চাই, ওটা হলেই আমার নানা চলবে বে। নানা খুব কষ্ট আছে বে।
না নাকো দিয়ে দেবো, কোনো অসুবিধা নাই হে।
তাহলে
আচ্ছা ঠিক আছে, তাহলে গানে গানে বলি।
বলো।
সুমন ঘটক সুমন ঘটক শোনো একটাই কথা, আমার নানা বিয়া করবে মনে বড় ব্যথা। ঘটকে ঘটকে পাত্রী কালো মোটা
তাই নাকি?
মোটা সোটা
সোটা দেখতে যেন রাইস মিল, পাত্রী কালো মোটা সোটা দেখতে যেন রাইস মিল, নানার বুকে ভরে গেছে অন্তর দিল।
তাই নাকি? নানার বুকে জল এসেছে, ভরে গেছে।
ও নানা এদেশ তোমার আমার ভুলবো না কোনোদিন, যদি তুমি থাকো পাশে।
না না
নানা নানির সংসার হলো কাটছে ভালো সুন্দর দিন, আমার জীবন কষ্টে কাটাই পালাই বসে বাসের বিন। না না হে না না হে, কত ফাগুন কেটে গেল আমার জীবন এমনি রইল, কত ফাগুন কেটে গেল আমার জীবন এমনি রইল, এবার আমি শপথ নিব কাটাবো না এমন দিন। ও না না এ দেশ তোমার আমার ভুলবো না কোনোদিন, যদি তুমি থাকো পাশে।
ভুলবো না কোনোদিন যদি তুমি থাকো পাশে।
না না হে, এই যে তুই ফের বিহা করলি, এবার দিয়া তোর সাড়ে উনিশ নম্বর বিহা, তাহলে আমার বিহা কবে দিবি বে?
তো আবে শালা কি বলিস রে, সাড়ে উনিশ নম্বর মানে?
সাড়ে উনিশ নম্বর বলে আগে যে বিহা করেছো ওটা হলো উনিশ নম্বর বিহা, ফুল বিহা। আর এই যে সবে মাত্র বিহা করলা এটা হলো হাফ বিহা। কেন? আমার নতুন নানির সঙ্গে এক নতুন মধুর সম্পর্ক হয়নি বে, এই জন্য এটা হাফ বিহা।
আবে শালা তুই যে খালি বিয়া বিয়া করতেছিস। আচ্ছা যদি আমার একটা কোশ্চেনের উত্তর দিতে পারিস তাহলে এই উপস্থিত জনতার ভিতর থেকে একটা সুন্দরী মাইয়া থেকে তোর বিয়া করে দিব রে বাবা শালা।
আর জন্য একটা কেন বে? আমি প্রয়োজন হলে প্রশান্ত মহাসাগরে তলদেশ থেকে লাভ দিব বে।
আচ্ছা ঠিক আছে, ও তাই, আচ্ছা ঠিক আছে, বল দেখিনি তোর চাচার ছেলে তোর কি হয়?
আচ্ছা দর্শক বিন্দু দেখেন তো, এত ছোট একটা প্রশ্ন, এই উত্তর কি আমি দিতে পারবো না? আরে বে, চাচার ছেলে হয় চাচা তো ভাই, মামার ছেলে মামা তো ভাই হয় বে, খালার ভাই কি খালার তো ভাই।
তাহলে মামার ছেলে কি হয়? খালার বেলে ছেলে কি হয়? আচ্ছা এবার তাহলে বল দেখিনি নানার ছেলে কি হয়?
এবার আমার বিয়া কেউ আটকাতে পারবো না। দর্শক বিন্দু আপনারা কি বলেন?
এবার আমার বিয়া হবেই, কারণ এত সহজ একটা প্রশ্নের উত্তর যদি আমি না দিতে পারি তাহলে আমি কেমনে আইছি এই চাঁপাই নবাবগঞ্জ থেকে এই সাজেক টু দেবে? আচ্ছা, নানার ছেলে কে হয় এটা তো প্রশ্ন। আরে নানার ছেলে নানা তো ভাই হয় বে, নানা তো ভাই।
হ্যাঁ, নানার ছেলে নানা তো ভাই, তাই নানার ছেলে নানা তো ভাই, এই জন্যই তো তোর শালা বিয়া হয় না বে।
হবে না না।
আবে শালা নানা কয়েছে কি? আচ্ছা নানা, এই যে এই যে আমার নানি একটার পর একটা ছেলা পেলা দিতেছে, এতগুলা ছেলা পেলা এই সাজেক টুতে তো বিদ্যুৎ বিস্ফোরণ ঘটাবে বে। হ্যাঁ, আর তাছাড়া যার দুইটার বেশি ছেলা পেলা হবে তাকে তো বাংলাদেশ সরকার ধরে নিয়ে যাবে বে। তাই বলছি এত ছেলা পেলা।
গানে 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 এবার
আচ্ছা গানে গানে বলছি, লজ্জা সরম তোর দেখি না শুধুই আলা ভোলা, দুদিন পরে তোর কাঁধে ওই উঠবে ভিক্ষার ঝোলা।
না না হে না না হে,
কোন বলি ও হে নানা আমি তোরে করছি মানা, কোন বলি ও হে নানা আমি তোরে করছি মানা, বছর বছর সন্তান নিলে সোনার দেশটি হবে ফানা। ও নানা।
না এ দেশ তোমার আমার ভুলবো না কোনোদিন যদি তুমি থাকো পাশে। এ দেশ তোমার আমার ভুলবো না কোনোদিন যদি তুমি থাকো পাশে।
কি করবো রে শালা নাতি, ফুটিং ওভারটাইম কিছুই পাইতেছি না, অথচ ছেলে পুইলার প্রোডাকশন বাইরেই চলতেছে। আর তোর নানি তো আমাকে আষ্টে পিষ্টে ধরে রাখছে রে, কিছুতে আমার পিছু ছাড়ছে না। তোর নানির নাকি চারটে ক্রিকেট দল বানাতে হবে, তাই তো একটার পর একটা প্রচেষ্টা চালাই যাচ্ছি রে।
আবে শালা নানা শোন, এই নাজিমউদ্দিন সাহেবকে বললেই বলে টাকা নাই টাকা নাই টাকা নাই, তাহলে কেমনে চলবে বে বলো তো? এতগুলা সমস্যার সমাধান কেমনে হবে বে? তাই বলছি যা হবার তা হয়েছে। এইসব ছেলেবেলা ওই যে ধাওয়াল ব্রিজের তলায় গার্ডার আছে না, ওই গার্ডারের সেফটি ডিউটি সবকে দিয়ে আয়।
তাই নাকি?
আরে সাজেক টুতে বসবাস করার জন্য দুইটা সন্তান নেবে, আর যদি বেশি বেশি ছেলে বলে আর প্রোডাকশন না বাড়ে, এই জন্য সেফটি রিয়াজ সাহেবকে সবার ঘরে ঘরে নজর রাখতে বলছি বে।
এছাড়াও আচ্ছা বল তবে নাতি, এর থেকে সমাধানের উপায় কি?
আবে শালা নানা, তুমি পেপার পেপার পত্রিকা টিভি চ্যানেল দেখো না, বাংলাদেশ সরকার এই জন্ম নিয়ন্ত্রণের জন্য কত কি পদ্ধতি বের করেছে বে। আর তাছাড়া যার দুইটার বেশি ছেলেপেলা হবে তাকে তো বাংলাদেশ সরকার ধরে নিয়ে যাবে। আর আমাদের পরিবার পরিকল্পনার বুবুর আছে না বে, তারা তো বাড়ি বাড়ি সুখী বাড়ি দিয়ে আসবে।
তুই তো বেশ বলেছিস বে নাতি, তাই তো তোরে এত আমি ভালোবাসি।
আহা,
এবার একটা গান ধরতো বে নাতি।
এখন থেকে এত সন্তান আর মোরা নিব না, জন্ম নিয়ন্ত্রণের কথা আর মোরা ভুলবো না।
না না হে, না না হে,
দুটি সন্তান তাই যথেষ্ট, যদি হয় গো পরিপুষ্ট। দুটি সন্তান তাই যথেষ্ট,
যদি হয় গো পরিপুষ্ট। সোনার বাংলা গড়ে তুলি মিলি সবে
কাঁধে কাঁধ। ও না না এ দেশ তোমার আমার,
ভুলবো না কোনোদিন যদি তুমি থাকো পাশে। এদেশ তোমার আমার, ভুলবো না কোনোদিন যদি তুমি থাকো পাশে।
বেশি বেশি গাছ লাগাই রক্ষা করি পরিবেশ, আমার তোমার শেষ ঠিকানা স্বাধীন মোদের বাংলাদেশ।
না না হে, না না হে,
একলা সারে নেই তুলনা,
সাথে ক্যাম্পিং আছে ভরা,
একলা সারে নেই তুলনা,
সাথে ক্যাম্পিং আছে ভরা,
মিরাক্তারের সেরা আমরা কবু ভুলবো না।
না না হে, না না হে,
মিরাক্তারের সেরা আমরা কবু ভুলবো না।
না না হে,
থাকো পাশে, ও না না এ দেশ
তোমার আমার, ভুলবো না কোনোদিন
যদি তুমি থাকো পাশে।
আবে গুদা, তুই জানিস বে আজকে এত সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছে কে?
আবার আমাদের এ বাদালি স্যার।
শালা তুই কিছুই জানিস না বে। শোন, এগুলো করেছেন আমাদের মীর আক্তার হোসেন লিমিটেডের সর্বকালের সেরা স্যার, আমাদের অতি প্রিয় P D sir Syed Rasheduzzaman Roman sir.
ও তাই নাকি বে?
আচ্ছা তুই আমাকে বিষয়টা গানে গানে বল দেখি।
তাই বলছি শোন। ও না না বট বৃক্ষের ছায়ার মতো
প্রিয় মোদের রোমান স্যার, শত শত দাবি মিটান
করলে মোরা আবদার।
না না হে, না না হে,
ডাক্তারের রত্ন সেই জন, তিনি মোদের অতি প্রিয়জন।
রত্ন সেই জন, তিনি মোদের অতি প্রিয়জন,
বেঁচে থাকুক হাজার বছর দোয়া করি বারে না না হে
বারে বার বেঁচে থাকুক হাজার বছর দোয়া করি বারে বার। ও না না
এদেশ তোমার আমার ভুলবো না কোনোদিন,
বলছি, মীর আক্তারের রত্ন সেইজন, তিনি মোদের অতি প্রিয়জন, তাই বলছি বেঁচে থাকুক হাজার বছর দোয়া করি বারে বার, বেঁচে থাকুক হাজার বছর দোয়া
করি বারে বার না না হে না না হে,
ভুলবো না কোনোদিন।
যদি তুমি থাকো পাশে।
এই নাতি, তুই একটা জিনিস জানিস? এই যে আমাদের বিবিএ পাবেল স্যার আছে না, তারে কি তুই চিনিস বে?
আবে শালা চিনবো না কেন, ওই যে মেকানিক্যালে জাহিদ সাহেব আছে না, তার তেলের ডিউটি করবে।
আবে শালা, তুই কি বলবি বে? তুই দেখছি আমার মান সম্মান সব ডুবে ফেলবি বে।
হরিব্বা
আবে শালা শোন, উনি আমাদের প্রজেক্টের বিবিএর বিএম স্যার, বুঝিস?
ও তাই নাকি বে? না না,
শোন, এই যে আমার মিরাক্তার হোসেন লিমিটেডের সকল construction কাজ এক হাজার জন লোক এক মাসে শেষ করি, অথচ এর আইপিসিতে না চারজন মানুষের সই লাগে তিন মাস।
তিন মাস
এর কারণটা কি বুঝিস?
না তো
এর কারণ হলো এটা হচ্ছে বাংলাদেশের সকল অফিসের ধারা প্রচলন আছে, তাই তো এত সময় লাগে। এই সব তো তোর ছোট মাথায় ধরবে না বে, তার চেয়ে ভালো চল আমেরিকায় চলে যাই।
আমেরিকায় কেন বে?
আরে সেখানে আইপিসিতে এত সময় লাগে না, তারা তারা সঙ্গে সঙ্গে টাকা করতে দেয়।
ও তাই নাকি বে? তাহলে তো সেখানেই যাওয়া ভালো। হ্যাঁ,
কিন্তু এদিক থেকে কিন্তু আমাদের পাবেল স্যার ভালো আছে বে, উনি আমাদের আইপিসির সকল ব্যবস্থা দ্রুত সমাধান করে দেন, এতে আমাদের কাজ করতে অনেক সুবিধা হয় বে।
ও তাই নাকি? ও তাই নাকি বে?
তাই তো গানে মানে বল দেখি তো।
আচ্ছা গানে গানে বলছি শোন, আমরা সবাই মীর আক্তারের কর্মী যোদ্ধা সেনা, আইপিসিতে পাবেল স্যারের নেই কোনো তুলনা।
না না হে।
আমরা সবাই ডাক্তারের কর্মী যোদ্ধা সেনা, আইপিসিতে পাবেল স্যারের এই যে কোনো তুলনা।
না না হে,
না না হে, পাবেল স্যারের স্নেহে মুগ্ধ
পাবেল স্যারের
আমরা সবাই করি যুদ্ধ, পাবেল স্যারের স্নেহে মুগ্ধ, আমরা সবাই করি যুদ্ধ,
তার আশিস মাথায় থাকলে
আমরা কবু হারবো না। না হে।
না না বলছি, পাবেল স্যারের স্নেহে মুগ্ধ আমরা সবাই করি যুদ্ধ, তার আশিস মাথায় থাকলে আমরা কবু ভুলবো না, হারবো না। ঠিক আছে বে? তাই বলছি, তার আশিস মাথায় থাকলে আমরা কবু হারবো না।
নেবে।
ও না না এ দেশ
তোমার আমার ভুলবো না কোনোদিন, যদি তুমি থাকো পাশে।
বাহ, খুব সুন্দর বললি বে। আবেও নাতি, আমাদের প্রজেক্টের অতি জনপ্রিয় আরো একজন আছে, তার নাম হচ্ছে এপিডি মর্তুজা স্যার। তাকে কি তুই চিনিস?
আবে সালা নানা কো হচ্ছে কি, আমি তাকে চিনবো না কেন? ভাঙ্গা একটা মোটর সাইকেল নিয়ে প্রত্যেকদিন ভটর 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 করতে আসে, তাকে বে চিনবে না কে?
আরে শালা নাতি, তুই কি করছিস বে? ভাঙ্গা মোটর সাইকেল হবে কেন? সে দামি গাড়িতে আসে। এই আমাদের প্রজেক্টের সকল সমস্যার সমাধান তিনি কিন্তু অতি দ্রুত সেরে দেন নেবে।
ও তাই নাকি বে নানা?